الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
ধন্যবাদ জানাচ্ছি হাফেজ প্রিয় ভাই আবিরকে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। জি, এই পর্যায়ে নাতে রাসূল এবং সঙ্গীত পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি উচ্চারণ শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দকে।
হ্যাঁ,
উচ্চারণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক তানভীর আহমেদ শিবলি ভাইকে ভাইয়ের টিম নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
Hello, hello, hello. Hello, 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 hello.
মাইক্রোফোনগুলো আগে থেকে একটু ঠিক রাখলে ভালো হয়, প্রতিবার গানের সময় যেন আবার টেস্ট না করা লাগে।
Hello,
hello hello, আরেকটু বাড়ান। লেফটাস।
hello, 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 hello,
Hello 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 hello
hello, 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 hello,
hello
hello, sound check.
Hello hello hello.
Hello, hello,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সিরাতুন নবী এবং সাংস্কৃতিক সন্ধ্যা উপলক্ষে আজকের এই আয়োজনে সবাইকে মোবারকবাদ।
hello, hello,
Dhaka মহানগর উত্তরের উচ্চারণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে আমরা সালাম জানাচ্ছি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সাউন্ডটা আরেকটু বাড়বে। হ্যাঁ, হ্যালো হ্যালো, হালকা একটু।
hello, hello,
hello hello, ঠিক আছে, ওকে। গান যখন পরিবেশন করা হয়, যারা গানগুলো পারেন তারা গানের সাথে যদি সহযোগিতা করেন আপনারা গেয়েও, তাহলে গানের যেই পরিবেশ এটা সুন্দর হয়। আর যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন আমাদের ভাইরা, সবাই মঞ্চে এসে সমবেত হইলে সবচাইতে সুন্দর হয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এখানে যেই দরুদ এবং নাত পরিবেশন করা হবে, এটা প্রত্যেকটাই সওয়াবের অংশ। তো আমরা শুরু করছি আমাদের
হ্যালো,
মহান আল্লাহ পাকের শুকরিয়ার মধ্য দিয়ে। আপনারা এখানে এই গানের সাথে জিকির এবং যে শব্দগুলো আছে এগুলোর সাথে সাথে সবাই মুখ মেলাবেন ইনশাআল্লাহ।
One two three go.
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
সবাই।
প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান।
প্রতিদিন পতাকা ওড়ে সবুজের আঙিনায়,
প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন পতাকা ওড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন মায়ের হাতে
তাসবিহ ঘূর্ণায়মান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন সূর্য ডোবে, পাখিরা যায় নীড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তীরে। প্রতিদিন সূর্য ডোবে, পাখিরা যায় নীড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তীরে।
প্রতিদিন জিকির তোলে কণ্ঠে বাজে গান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান।
প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ সুমহান।
Hello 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 one two three four five hello
Hello hello, sound একটু বাড়ান।
hello
Hello
hello hello
hello hello hello hello.
পরিবেশন করছি কাওয়ালি গান ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে।
আধারে ডুবেছিল যখন সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন।
আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন।
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
তোমারই আগমনে হলো যে তার অবসান,
তোমারই আগমনে হলো যে তার অবসান।
তুমি আলো দেখালে
তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা,
তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা।
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে,
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে,
জান্নাতে যেতে আশা সেদিন তোমার সাথে,
জান্নাতে যেতে আশা সেদিন তোমার সাথে।
তুমি পার করে নিও,
তুমি পার করে নিও, তুমি পার করে নিও কঠিন রোজ কে আমাতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
ইয়া রাসূল।
তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
চলবে গান, চলবে। এবার আমরা দ্রোহের গান শুনতে চাই, কি বলেন? আমাদের প্রিয় প্রিয় কবি কাজী নজরুল ইসলামের পরিচিত একটি গান আমরা পরিবেশন করছি, কারা রইল কপাট।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাটে রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হীন তত্ত্ব কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হেসকা টানে, মারে হাক হায়দারি হাক, মারে হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দে দেখি ধিক্কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙ্গে তালা, লাথি মার ভাঙ্গে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
এলোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে?
ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে, এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে, ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে।
মোতালি আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বান,
বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে করে আগমন সাহারার, হৃদয় ভরা ঝরনা ধারা বইল না কি রে, এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে, ওকে ও মামিনার ফুল জুড়ে চাঁদ, জানিস না কি রে।
বাগিচায় ছন্দ বিলায় বুলবুলি হায়, আজ সে দিওয়ানা,
চুমু খায় প্রেমের ভাষায় গভীর নেশায় এ পারওয়ানা, গোলাপের অধর ধরে খুশবু ঝরে রয় না বাকি রে, এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে, ওকে ও মামিনার ফুল জুড়ে চাঁদ, জানিস না কি রে।
আকাশে ভোরের রবি মুগ্ধ কবি, আবেগ ছল ছল,
বাতাসে ছন্দ তুল গন্ধ বকুল, সোহাগ টলমল, সাগরে উর্মি মালায় দোদুল দোলায়, কারে রাখি রে, এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে, ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে। বেদুইন থমকে দাঁড়ায়, দৃষ্টি ছড়ায় নিবিড় আনন্দে, সওয়ারি লেগাম টানে কাবার পানে জান্নাতি ছন্দে, হৃদয়ে গভীর দেশে কার পরশে খুলল আখিরে, এলো কে কাবার ধারে আধার চিরে জানিস না কি রে। ওকে ও মামেনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে। মানাতে শেষ হলো দিন আজকে বিলীন ঘোর আধারের যুগ, কাবা ঘর দীপ্ত আলোয় আলোয় হেরার সমাপ্ত দুর্ভোগ, কালেমার শহদ বিলায় আধার পাড়ায় এখন সাকিরে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে। ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে। ইরানে নিভল আগুন জ্বলল দ্বিগুণ তাওহিদি রওশন, দানবের ঘর ভেঙে তাই গড়ল সেথায় বেহেশতি গুলশান। আজাজিল আজ হতবাক এ কোন বিপাক আসলো হাকিরে, এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে। ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে। আমিও সেই সে নবী দীপ্ত রবি আশিক দিওয়ানা, রাহে তার যা কিছু সব বেলা হিসাব দেবই নজরানা। জিহাদের ময়দানে তাই যাই চলে যাই স্বপ্ন আঁকিরে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে। ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে। এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে। ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে।
লক্ষ প্রাণের দামে কিনেছি তোমায়, স্বপ্ন মগন চোখে।